ইম্পর্ট্যান্ট কাজ যেটা আমরা শুরু করলাম আজকে, আজকে heritage ওয়াকের ট্রায়াল দিলাম। সকাল থেকে আমরা আমাদের স্টাফ আর যে বাকি স্টাফ, অফিসের স্টাফ, ছাত্রছাত্রী সবাই ছিল এখানে। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে heritage ওয়াক শুরু করতে যাচ্ছি এবং তার জন্য আমাদের আজকে একটা ট্রায়ালের ব্যবস্থা ছিল। 2 ঘন্টা ধরে আমরা প্রত্যেকটা স্পট যেগুলো কভার করব, সেখানে তার বিবরণ আমাদের গাইড তৈরি করা হয়েছে, তারা বিবরণ দিল এবং তাতে আমাদের যদি কোনো কিছু ত্রুটি থাকে কিংবা কোনো কিছু হয়তো মিস হয়ে গেল, সেইটাই আজকে আমাদেরকে দেখাচ্ছিল। তো আমাদের ট্রায়ালটা খুব ভালোভাবেই দেখলাম যে আমাদের গাইডগুলো খুব ভালোভাবে রপ্ত করেছে এটা, যে কিভাবে গাইডকে ইনফ্লুয়েন্স করতে হবে, তাদেরকে কিভাবে বিবরণ করতে হবে পুরো ব্যাপারগুলো। আমাদের যে স্পটগুলো আপনারা দেখলেন যে লিফলেট আমরা যে দিয়েছি, লিফলেটে কী কী স্পটে এদেরকে ঘোরানো হবে সেইগুলো সব আমরা মেনশন করে দিয়েছি এবং সেই হিসাবে আমরা রুটটা তৈরি করেছি এবং রুটটার এক একটা জিনিস এরা ভালো মতো বিবরণ করা হয়েছে। তো এইটা আমাদের এখন আমরা মিটিংয়ে বসবো, যদি কোথাও কিছু ভুল ত্রুটি থাকে সেটা সংশোধন করে একদম পারফেক্ট একটা guide and guideline and description পুরো ট্যুরিস্টদের সামনে তুলে ধরা হবে যেদিন ধরে আমরা শুরু করছি। এটা আমরা রবিবার, সামনের রবিবারেও শুরু করতে পারি কিংবা তারপরের রবিবারে, আমাদের ডিপেন্ড করছে বৃষ্টির উপরে। বৃষ্টিটা যদি আর আমরা কন্ট্রোল হতে পারি, আমাদের অলমোস্ট 80-85% আমাদের রিপেয়ার কাজ হয়ে গেছে। এটা 30-40 বছর ধরে কোনো রিপেয়ার হয়নি, এটা আনটাচ ছিল। সেটা আমরা ট্যুরিস্টদের স্বার্থে যাতে ওদের কোনো অসুবিধা না হয় সেই হিসাবে আমরা রাস্তা থেকে আরম্ভ করে এক একটা বিল্ডিং যে পুরনো, অনেক পুরনো ছিল, যেখানে যেখানে একটা টাচ দরকার, আমাদের একটু কারেকশন দরকার, প্রত্যেকটা সাইনবোর্ড পুরো চেঞ্জ হচ্ছে নতুন, কারণ এটা 30-40 বছর ধরে লেখা হয়েছে। সেটা যেদিন থেকে আমাদের শুরু হবে heritage ওয়াক, সেদিন সমস্ত সাইনেজ আমাদের চেঞ্জ হয়ে যাবে। তো তাদের কাছে একটা ভালো যেন ইমপ্রেশন হয় যে শান্তিনিকেতনের যে ক্যাম্পাস এবং ন্যাচারাল বিউটি উইথ শান্তিনিকেতনের যে কবিগুরু রবীন্দ্রনাথের যে আদর্শ এবং যে ভাবধারণা নিয়ে যে ক্যাম্পাস তৈরি করেছেন এবং তার জন্য যে আমরা ওয়ার্ল্ড heritage উপাধিটা পেয়েছে আমাদের শান্তিনিকেতন, সেইটা ইন ট্রু সেন্স রিয়েলিটিতে এটা শান্তিনিকেতন এবং আমাদের হেরিটেজ এরিয়া, সেইটা ট্যুরিস্ট যেন ট্যুরিস্টের কাছে আমরা তুলে ধরতে পারি, সেইটাই আমাদের পরিকল্পনা। এইটাই ছিল আমাদের আজকে প্ল্যান।
আমরা আশ্রম পরিক্রমা বা heritage ওয়াক আজকে শুরু করলাম। মাননীয় উপাচার্যের সহযোগিতা এবং অনুপ্রেরণায় আমরা এটা।